সুদ সব জায়গায় চালু হয়ে গেছে, এখন কি সুদ জায়েজ হয়ে গেছে? যেই হারাম সেই হারাম রয়ে গেছে। মিথ্যা সত্যি নাই কোথায়? সব জায়গায় চালু হয়ে গেছে, তাই বলে কি মিথ্যা সত্যি জায়েজ হয়ে গেছে? হারাম হারামই রয়ে গেছে। তো আল্লাহর আইনে বিচার করা এটা নাই, নাই দেখে কি হারাম হালাল হয়ে গেছে? হারাম হারামই রয়ে গেছে। যারা এটাকে হালাল মনে করে তারা বেঈমান, আগেও বেঈমান, এখনো বেঈমান। এটা কোথায় আছে কোথায় নাই ওটার উপরে তো হালাল হারাম নির্ভর করে না। আল্লাহ তো বলেন নাই যে তুমি দেখবা কোন দেশে আছে কোন দেশে নেই। রাসূল বলেছেন তারাকতু ফীকুম আমরাইনে, তোমাদের জন্য আমি দুটো জিনিস রেখে যাচ্ছি। তারাকতু ফীকুম আমরাইনে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতাবি আও কামা ক্বালা আলাইহিস সালাম। তোমাদের জন্য আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, কোরআন আর সুন্নাহ। এর বাইরে গেলে পথভ্রষ্ট হবা, আর যতদিন এই দুটো ধরে রাখবা গোমরা হবা না। তো হেদায়েতের মাপকাঠি তো কোরআন আর সুন্নাহকে দিলেন না, দেশকে দিলেন না যে কোন দেশ কোন দেশ দেখবা না। সূরা বাকারার 165 নম্বর আয়াত পড়বেন, ওখানে বলা আছে ওমিনান নাসি মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদা, যারা আল্লাহকে বাদ দিয়ে এই বিভিন্ন ইসলামের বাহিরে অন্য ধর্ম গ্রহণ করেছে, কেউ কেউ বিচার ব্যবস্থায় রাজনৈতিক অঙ্গনেরটা আবার ওই পশ্চিমা কালচার দেখে গ্রহণ করেছে, মানে টোটাল জায়গায় ইসলাম মানতে হবে। কেউ টোটাল ধর্ম বাদ দিয়েই অন্য ধর্মের অনুসারী হয়ে গিয়েছে, কেউ আবার একটা অংশের মধ্যে ইসলামের বাহিরে অন্য কিছু নিয়ে এসেছে। এই প্রত্যেকেই হলো আন্দাদ গ্রহণ করেছে। সূরা বাকারা 165 নম্বরের তরজমা তাফসীর করে দেখবেন। এরা ইউহিব্বুনাহুম, এইগুলোকে তারা এত বেশি ভালোবাসে যে এগুলোর বিরোধিতা শুনতেই পারে না। কাহুব্বিল্লাহ, যেমন করে ভালোবাসার কথা ছিল ঠিক আল্লাহকে ওই পরিমাণ ভালোবেসে ফেলেছে এই আন্দাজগুলোকে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তবে যারা ডুপ্লিকেট মুসলমান নয়, ভালো মুসলমান, সত্যিকারের জান্নাতি মুসলমান, তারা ঠিকই ইসলাম এবং আল্লাহকেই সবচেয়ে বেশি ভালোবাসে। আর এদেরকে টোটাল ভাবে ইসলাম মানতে বললে সূরা জুমারের আছে যে যখন এদেরকে পরিপূর্ণভাবে ইসলাম মানতে বলা হয় তখন এদের তুমি দেখবে যে এদের কপালের চামড়াগুলোতে ভাঁজ পড়ে যায়। আর যখন একটু মিলিয়ে ঝিলিয়ে বলতে বলা হয়, যেটাকে সেকুলারিজম বলি আমরা, যে সব ক্ষেত্রে হুজুর ইসলামের কথা দোহাই দিবেন না, তখন এরা খুব খুশি হয়, খুব খুশি হয়। লিবারেল ইসলাম বলে, এই ইসলামের কথা বললে এরা খুব খুশি হয়। কোরআনের মধ্যে সকলের চরিত্রের কথা বলে দেওয়া হয়েছে, আমি শুধু মিলিয়ে নিতে পারি, আর নাও মিলিয়ে নিয়ে আমি আমার রাস্তায় চলতে পারি। কিন্তু কথা হলো সকল রাস্তার একটা শেষ আছে। তো আমি আপনি যদি ইসলামের বাহিরে অন্য রাস্তায় চলি, ওই রাস্তারও একটা শেষ আছে, ওই রাস্তার শেষ হলো জাহান্নাম। আর যদি আমি টোটাল ইসলামের মধ্যে চলি, তাহলে এই রাস্তারও একটা শেষ আছে, সেই রাস্তাটা হলো জান্নাত, চিরন্তন জান্নাত।